এখনো পুরুষদের তুলনায় মহিলারা অনেক বেশি সৎ, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। অনেক বেশি সত্যতা সততা মহিলারা অবলম্বন করে থাকে। মোহনপুরের আন্তর্জাতিক নারী দিবসের অনুষ্ঠানে কথা বললেন বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথ। বৃহস্পতিবার মোহনপুর পুর পরিষদের তরফে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করা হয়। এদিন বিকেলে পুর পরিষদ প্রাঙ্গণে হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, পুর পরিষদের chairman Anita Debnath, vice chairman Rakesh Deb, Mohanpur মহকুমা শাসক সুভাষ দত্ত, কাউন্সিলর কার্তিক আচার্য। এদিন মোহনপুর পুর পরিষদের সাফাই কর্মীদের সংবর্ধনা জানানো হয়, তাদের দেওয়া হয় বস্ত্র। দেখে নেব বিস্তারিত কি রয়েছে।
এখনো দেশের মধ্যে মহিলারা তুলনামূলক পুরুষদের চেয়ে অনেক বেশি সৎ, এটা অস্বীকার করা পথ নাই। দুই একটা উদাহরণ দিয়া কম যেত না, দুই একজনে একটু বেশি বেশি করে, এটা আলাদা কথা, কিন্তু এখনো সমাজে মহিলারা পুরুষদের তুলনায় অনেক বেশি সততা অবলম্বন করে।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।